हम तीनों चलाएंगे ये जिला परिषद एंड होप करेंगे कि हम लोग सब एक साथ अच्छी तरह से काम कर पाएंगे एंड बेस्ट मतलब ये हमारा जिला परिषद और डेवलप करने के लिए एंड ऑफ़ कोर्स विद सपोर्ट फ्रॉम सिर्फ ये दो कने

আমাদের সময়ের পক্ষতেই ওনাকে অসেখ ধন্যবাদ আর যেহেতু আমরা পাঁচ বছর আমাদেরকে নির্বাচিত করে দিয়েছেন সবাই আমরা সবাই এক পরিবার হিসাবে আমরা সবাই মিলেমিশে আমরা কাজ করব এলাকার সার্চে আমাদের যে মহোদয়াট্যন্ত ভালো আমাদের হাইলাকান্দি জেলাতে উনি বহুদিন মানে কর্মকর্তা ছিলেন সার্ক ম্যাডাম ছিলেন ডি ও ছিলেন এডিসি ছিলেন আজকে জেলা পরিষদের সিও হিসাবে আমরা ওনাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত আর আমরা আশাবাদী যেহেতু আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান ওইমেন রিজার্ভ এবং জেলা পরিষদের সিও মহোদয় মানে ওইমেন ওনাদের মানে সহযোগিতা আমাদের লাগবে আমরা ওনাদের সহযোগিতা ছাড়া আমার আমরা কোনো অবস্থাতে আমরা পঞ্চায়েতের ডেভেলপমেন্ট কাজ করা সম্ভব হবে না তাই আমরা সবাই মিলেমিশে যাতে আমরা এলাকার উন্নয়নের কাজ করতে পারি সবার সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে প্রেসের বাড়িদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংযুক্ত বুঝতে করলাম ধন্যবাদ ভাই

আজি নৱনিৰ্বাচিত জিলা পৰিষদ সভাপতি দায়িত্বভাৰ হিচাপে আমাৰ এলাকান্দি জিলা পৰিষদে মহোদয়াও উপস্থিত কার্যপুর আলকাপুর্যটপুর সিনিয়র জেলা পরিষদ আত্মাবাই আমার মুন্না ভাই জেলা কংগ্রেস সভাপতি যুব কংগ্রেস সভাপতি সহ সাংবাদিক বন্ধুরা আজকে আমরা খুব ভালো লাগছে যে আইলাকান্দি জেলার আমরা সিও ওমেন্স আমরা জেলা পরিষদ সভানেত্রী ওমেন্স ভাইস প্রেসিডেন্ট ওমেন্স বাকি যারা আমরা জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত সবে আমরা এক লাগে এলাকান ডেভেলপমেন্টের লাগে উন্নয়নের লাগে কাজ করতাম আর আজকে আমরা জানি যে আমাৰ ডেভেলপমেণ্টৰ লাগি আহিছো উন্নয়নৰ লাগিছে গতিকে চি অ' মেডামে আমাৰ সহযোগিতা কৰবা সাহায্য কৰা এইটো আমাৰ আস্তে আস্তে বিশ্বাস কৰোঁ গতিকে উনাৰো যথেষ্ট এক্সপিৰিয়েঞ্চ আছে এলেকা গতিকে আমাৰ বিশ্বাস প্ৰত্যেক জিলা পৰিচয় সদস্যই আমাৰ সহযোগিতা পাই সাহায্য পাই